জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, রাবণ সংহিতায় স্বয়ং রাবণ বলেছেন তন্ত্রশাস্ত্র ও জড়িবুটি অর্থাৎ গাছপালার কিছু চমৎকারী উপায় করে আজও মানুষ খুব সহজেই তার ভাগ্যকে বদলাতে পারে। বন্ধুরা, রাবণ সংহিতায় রাবণ স্বয়ং শুধুমাত্র একজন মহান বিদ্বান পণ্ডিত ছিলেন তা কিন্তু নয়, তিনি ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। রাবণের 10টা মস্তকের কারণে রাবণকে দশানন বলা হয়। স্বয়ং রাবণ শিব তাণ্ডব স্রোত ও শিব সংহিতা এই দুইটি বইয়ের রচনা করেছিলেন। বন্ধুরা, আজ আপনারা রাবণের লেখা শিব তাণ্ডব স্রোতের যে গান করেন ভগবান শিবকে প্রসন্ন করার, এটি স্বয়ং রাবণ রচনা করেছিলেন। রাবণ সংহিতায় ধনবান হওয়ার এমন অনেক শক্তিশালী উপায়ের কথা বলা হয়েছে, অনেক তন্ত্র মন্ত্রর কথা লেখা রয়েছে যাতে গুপ্তধন খুব সহজেই লাভ করা যায়। রাবণ সংহিতা বইয়ে স্বয়ং রাবণ লিখেছেন তার ধনবান হওয়ার গুপ্ত রহস্য। বন্ধুরা, রাবণ ছিলেন একজন মহান জ্ঞানী, দুনিয়ার কোনো জ্ঞানী তাকে হারাতে পারত না। বন্ধুরা, এটা মানা হয় সৌরমণ্ডলের সমস্ত গ্রহ রাবণের ইশারাতে চলত, রাবণের বিরুদ্ধে কোনো কাজ করতে পারত না। তাহলে আপনি বুঝতেই পারছেন রাবণ একজন কত বড় মহান জ্ঞানী ও শক্তিশালী ছিলেন। মেঘনাথের জন্মের পর যখন রাবণ তার মাতা মন্দাদরীর গর্ভে ছিলেন, তখন রাবণ মেঘনাথকে অমর বানানোর জন্য সমস্ত গ্রহকে এক স্থিতিতে নিয়ে আসে। ঠিক এই কারণে রাবণের নির্দেশে সেই সমস্ত গ্রহ কাজ করেছিল, কিন্তু শুধুমাত্র শনি তার নিজের স্থান পরিবর্তন করেছিল, যার কারণে মেঘনাথকে অমর বানাতে পারেনি। আর এই কারণেই মেঘনাথ ছিলেন একজন পরাক্রমী যুদ্ধ, কিন্তু অল্প আয়ু লাভ করেছিলেন। বন্ধুরা, রাবণকে রামায়ণের অশুভ শক্তির প্রতীক মানা হয়। রাবণ তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলেন মাতা সীতাকে হরণ করে। রাবণ একথা জানতেন প্রভু রাম হলেন ভগবান শ্রীবিষ্ণুর অবতার, যদি ওনার হাতে তার মৃত্যু হয় তাহলে নিশ্চিত উনি বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবে। এ কথা জানা সত্ত্বেও রাবণ তার পরিবারকে মুক্তি দেওয়ার জন্য, নিজে মুক্তি পাওয়ার জন্য মাতা সীতাকে হরণ করেন এবং রামের সঙ্গে শত্রুতা করেছিলেন।
চলুন বন্ধুরা, আপনাদের জানাই আজকের এই ভিডিওতে রাবণের বলা কয়েকটি শক্তিশালী জড়িবুটি অর্থাৎ গাছের কথা। বন্ধুরা, স্বয়ং রাবণ রাবণ সংহিতাতে এমন অনেক শক্তিশালী গাছের কথা বলেছেন, এমন কিছু তান্ত্রিক উপায়ের কথা বলেছেন যে গাছের শিকড় ধারণ করতে পারলে একজন ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হবেই হবে। একজন ব্যক্তিকে ধনবান হওয়া থেকে, গুণবান হওয়া থেকে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না এবং নিজের ইশারাতে সকলকে নাচাতে পারবে। রাবণ সংহিতা বইয়ে রাবণ যে গাছের কথা বলেছেন, এই গাছ একজন ব্যক্তি ধারণ করলে অন্য একজন ব্যক্তির মন মস্তিষ্ককে খুব সহজে কন্ট্রোল করতে পারবে, অর্থাৎ বশ করতে পারবে। এই গাছ সঠিকভাবে ধারণ করতে পারলে একজন ব্যক্তি কিন্তু ধনবান হতে পারবে। এই গাছ যদি ধারণ করতে পারেন, এই গাছের শিকড়, তাহলে আপনি আপনার জীবনে দেখবেন এত ধন আসছে যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। বন্ধুরা, যদি প্রত্যেকটা কাজে আপনি অসফল হন, যদি সফলতা পেতে চান, তাহলে রাবণ সংহিতায় বলা চমৎকারী সাদা দুব্বা ঘাসের এই উপায় করুন, দেখবেন প্রত্যেকটা কাজে সফলতা হবেন। বন্ধুরা, সাদা দুব্বা ঘাস নেবেন, ভালো করে বেটে নেবেন, তার সঙ্গে সাদা কপিলা গরুর দুধ মিশিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করে নেবেন। তারপর সেই মিশ্রণটি আপনার কপালে তিলক কাটবেন সেই মিশ্রণ দিয়ে। এই তিলক কেটে আপনি যে কাজে যাবেন প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। এটি একটি ভীষণই শক্তিশালী বশীকরণের কাজ করবে। বন্ধুরা, রাবণ সংহিতা অনুসারে পুরুষরা যদি ব্যবসায় বারবার অসফলতা হন, ধন সম্পদ কম হয়ে যায়, তাহলে অবশ্যই আপনারা কুবেরের মন্ত্র জপ করবেন সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর পবিত্র মনে। এই মন্ত্র 108 বার জপ করতে হবে টানা 3 মাস, প্রত্যেক দিন 108 বার এই মন্ত্র জপ করতে হবে। তো মাতা লক্ষ্মী আর কুবের দেব দেখবেন ছুটে চলে আসবে আপনার গৃহে। আপনি 3 মাসের মধ্যে দেখবেন এত বেশি ধন সম্পদ উপার্জন করতে পারবেন যা আপনি কখনোই ভাবতেই পারেননি। তো বন্ধুরা, আপনারা জপ করবেন মা লক্ষ্মী দেবীর সামনে বসে এই মন্ত্র, আর মা লক্ষ্মী দেবীর সামনে একটি কড়ি রেখে দেবেন। পুরো 3 মাস মা লক্ষ্মী দেবীর সামনে ও কড়ির সামনে বসে মন্ত্র জপ করবার পর সেই কড়ি আপনারা একটি লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে বেঁধে নেবেন। তারপর আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা ধন সম্পদ রাখেন সেখানে খুব যত্ন সহকারে এই কড়িটি রেখে দেবেন।
বন্ধুরা, বিশ্বাস করা হয় এই উপায়টি সঠিকভাবে করতে পারলে জীবনে কখনো অন্ন ধনের অভাব হয় না। মন্ত্রটি হলো ওং হ্রিম শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুনরায় পুনরায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা কিন্তু 108 বার জপ করবেন। মন্ত্রটি আরও একবার বলছি, ওং হ্রিম শ্রীম ক্রিম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুনরায় পুনরায় নমঃ। বন্ধুরা, এ কথা আমি বলিনি, এই কথা রাবণ স্বয়ং রাবণ সংহিতা বইয়ে লিখে গেছেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাবণ সংহিতার সেই চমৎকারী গাছের কথা, যে গাছের শিকড় ধারণ করলেই নিজের ভাগ্যকে খুব সহজে বদলানো যায়, নিজেদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করা যায়। তো প্রথমেই যে শক্তিশালী গাছের কথা আপনাদের জানাবো, সেই শক্তিশালী গাছটি হলো কালো ধুঁদরা ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, স্বয়ং রাবণ বলেছেন রাবণ সংহিতা অনুসারে। বন্ধুরা, রাবণ অনেক বড় তান্ত্রিক ছিলেন, তাই রাবণ বলেছেন কোনো ব্যক্তির সঙ্গে যদি কোনো বড় দুর্ঘটনা ঘটে, মান সম্মানের হানি হয়, জীবনে যদি কিছুতেই উন্নতি করতে না পারে, যদি ওই ব্যক্তি নানান রকম সমস্যায় জড়িয়ে পড়ে, তো এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন ওই ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করতে পারলে। তো বন্ধুরা, এই সমস্ত কিছু কেন হয় একজন মানুষের জীবনে? তো শনির কারণেই কিন্তু হয়। তো এই কালো ধুঁদরা গাছের শিকড়, হ্যাঁ বন্ধুরা, এই কালো ধুঁদরা গাছের শিকড়ে স্বয়ং ভগবান কাল ভৈরব বাস করে। এর সাথে সাথে ভগবান শনিদেবও কিন্তু বাস করে এই কালো ধুঁদরা গাছের শিকড়ে। তো বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ধনবান হতে চান, মান সম্মান পেতে চান, যদি কোনো ব্যক্তি রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তো আপনি চাইছেন আপনার কথায় সবাই মেনে চলুক, সকলে আপনার ইশারায় চলুক, বা আপনি যদি শেয়ার মার্কেটে খুব ভালো লাভ পেতে চান, কালো বাজার থেকে ধন সম্পদ পেতে চান, তো আপনার যে মনস্কামনা থাকুক সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবে এই কালো ধুঁদরা গাছের শিকড় ধারণ করলে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের জানাবো ভিডিওর শেষে কিভাবে ধারণ করবেন এই গাছের শিকড়। তার আগে আপনাদের জানাই দ্বিতীয় চমৎকারী গাছের কথা। বন্ধুরা, দ্বিতীয় চমৎকারী গাছটি হলো কালো কাপাস তুলোর গাছ।
বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় কালো কাপাস তুলোর গাছের গোড়া থেকে যদি আকাশ দেখা যায় তো দেবদেবীর ছায়াও কিন্তু দেখতে পাবেন। কিন্তু রবি পুষ্যা নক্ষত্রে আপনাদের কিন্তু দেখতে হবে। কালো কাপাস তুলোর শিকড় ধারণ করলে কি লাভ পাওয়া যায়? তো এই কালো কাপাস তুলো গাছের শিকড়ে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও আদিশক্তি মা পার্বতী, এই তিন শক্তি বাস করে এই গাছের শিকড়ে। তো এই গাছের শিকড় অত্যন্ত শক্তিশালী। এই গাছের শিকড় ধারণ করতে পারলে অবশ্যই জীবনে আপনি লাভ পাবেনই পাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই কিভাবে ধারণ করবেন এই গাছের শিকড়। বন্ধুরা, দীপাবলি, হোলি, অমাবস্যা, পূর্ণিমা, রবি পুষ্যা নক্ষত্রে, গুরু পুষ্যা নক্ষত্রে যে কোনো শুভ দিনে এই গাছের শিকড় তুলে এনে আপনারা ধারণ করতে পারেন। তবে এই গাছের শিকড় তুলে আনার আগের দিন বা ধারণ করার আগের দিন অবশ্যই কিন্তু এই গাছকে আপনাদের নিমন্ত্রণ জানিয়ে আসতে হবে। তো কিভাবে নিমন্ত্রণ জানিয়ে আসবেন? যে শুভ দিনে আপনারা এই গাছের শিকড় ধারণ করবেন তার আগের দিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এক ঘটি জল নেবেন, অল্প একটু অক্ষত আলো চাল নেবেন, ধূপ দ্বীপ নেবেন ও একটি নারকেল নেবেন। সোজা চলে যাবেন এই গাছের কাছে। গাছের গোড়ায় এক ঘটি জল ঢেলে দেবেন, ধূপ দ্বীপ জ্বেলে দেবেন, গাছের গোড়ায় আলো চাল অর্পণ করবেন ও নারকেলটি অর্পণ করবেন। তারপর গাছের গোড়ায় দাঁড়িয়ে হাত জোড় করে আপনারা বলবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় নিয়ে যাব। তো যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা জানাবেন আর বলবেন আমার যেন সেই মনস্কামনা পূর্ণ হয়। এই বলে গাছের এক টুকরো শিকড় তুলে নেবেন। বন্ধুরা, এই শিকড় আপনাদের সূর্য উদয়ের আগে অর্থাৎ খুব সকালবেলায় তুলে আনতে হবে। কিন্তু এই গাছের শিকড় তোলার সময় কোনো লোহার জিনিস ব্যবহার করবেন না, যেমন কোদাল, কাস্তে, এগুলি ব্যবহার করবেন না। এই গাছের শিকড় বাড়িতে এনে ভালো করে ধুয়ে দুধ আর গঙ্গা জল দিয়ে কিন্তু শুদ্ধ করতে হবে। তারপর বন্ধুরা, এই গাছের শিকড়ে একটু সাদা চন্দন, একটু সিঁদুর লাগিয়ে দেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরের দেবদেবীর চরণে এই শিকড়টি রেখে আপনারা পূজা পাঠ করে নেবেন। তারপর তামা বা রূপোর তাবিজের মধ্যে ভরে আপনারা ধারণ করবেন। বন্ধুরা, বুধবার বা শনিবারও কিন্তু এই গাছের শিকড় ধারণ করতে পারেন। এই শিকড় আপনার ভাগ্যকে খুব তাড়াতাড়ি বদলে দিতে পারে, আপনার ভাগ্যকে চমকে দিতে পারে। তাই একবার এই শিকড় ধারণ করে দেখুন, আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। আপনি দেখতে দেখতে সফলতার এমন চূড়ায় পৌঁছে যাবেন যা কখনো কল্পনাও করতে পারেননি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।